আমরা যারা পুরনো বাংলা সিনেমা দেখতে ভালোবাসি আর রবীন্দ্রনাথ ঘোষ দস্তিদারকে চিনি না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আপনারা হয়তো ভাবছেন, কে এই রবীন্দ্রনাথ ঘোষ দস্তিদার? আরে মশাই, আমাদের বাঘা বাইন রবি ঘোষ। চলুন আজ আমরা রবি ঘোষের জীবনের কিছু অজানা কাহিনী নিয়ে আলোচনা করি। স্কুলে পড়ার সময় থেকেই নাটকে অভিনয়ের হাতে খড়ি। তারপর যখন কলেজে ভর্তি হলেন তখন বন্ধুদের নিয়ে গড়ে তুললেন বন্ধু মন নামে একটি নাটকের দল। মহড়া দিতেন আশুতোষ কলেজের ছাদে, কিন্তু বাবা জিতেন্দ্রনাথ তা একেবারেই পছন্দ করতেন না। প্রায়ই স্ত্রী জ্যোৎস্না রানীকে বলতেন, অভিনয় কইরা সময় নষ্ট করে কেন, তোমার পোলারে কইয়া দিও ওই চেহারায় অভিনয় হয় না। অভিনয়ের এমনই পোকা ছিলেন যে বাড়ি থেকে তাকে বের পর্যন্ত করে দেওয়া হয়েছিল। তবে মায়ের সমর্থন ছিল পুরোপুরি, তাই তিনি সামনে এগোতে পেরেছিলেন। ভাগ্যিস মার সমর্থন ছিল, নইলে বাংলা চলচ্চিত্র এত শক্তিশালী চরিত্র ও অভিনেতা পেত না। মহড়া সেরে গভীর রাতে বাড়ি ফিরতেন চুপি চুপি, যাতে বাবা টের না পান। জীবনের কি সমাপতন! মঞ্চে অভিনয়ের ঠিক পাঁচ দিন আগে বাবা চলে গেলেন। মায়ের কাছে বললেন ছেলে, তার দলের অনেক দেনা কর্জ, শো বাতিল হলে মুশকিল। কাল শৌচের মধ্যেই প্রথম মঞ্চাবির্ভাব। অভিনয়ের প্রতি এই নিখাদ নিবেদন বজায় ছিল জীবনের শেষ দিন অবধি। তখন তিনি প্রতিষ্ঠিত। আচমকা মৃত্যু ছোট বোন তপতির। তার কয়েক ঘন্টা পরে মঞ্চে বেদম হাসির নাটক কনে বিভ্রাট দেখে কেউ আঁচও করতে পারেনি সদ্য বোনকে হারানো রবি ঘোষের মনের মধ্যে কি ঝড় বয়ে যাচ্ছে। সে যেন ছিল নিজের সঙ্গে নিজের প্রতি হাস্যকর অভিনয়। তিনি বলতেন, যে কোনো চরিত্রই ফুটিয়ে তোলা একজন চরিত্রাভিনেতার কাজ। রবিবাবু আপাদমস্তক দক্ষিণ কলকাতার মহিম হালদার স্ট্রিটের বাসিন্দা। পড়তেন ভবানীপুরের সাউথ সাবারবান স্কুলে, তারপর আশুতোষ কলেজ। বাবার আশা ছিল ভবিষ্যতের ভদ্রস্থ চাকরি বাঁধা, কিন্তু ছেলেও মন বন্ধক দিয়েছেন থিয়েটারের কাছে। সেই সময় মাসল ফুলিয়ে ছাতি চওড়া করে সিনেমায় হিরো হওয়ার চল ছিল না। সুন্দর মুখ আর শক্তিশালী অভিনয়ই প্রত্যেককে নিজের জাত চেনাতেন। কলেজে পড়তে পড়তে তিনি শরীরচর্চাও করতেন, তবে তার পাখির চোখ ছিল মঞ্চে অভিনয়। সিনেমা দেখেন কিন্তু রবি ঘোষকে পছন্দ করেন না, এমন তো হতেই পারে না। আসলে রবি ঘোষ বরিশালের বাঙাল, যদিও বড় হয়েছেন কলকাতায়। জীবনের বড় অংশ জুড়েই আছে তার সিনেমার গুরু সত্যজিৎ রায়, নাটকের গুরু উৎপল দত্ত ও কমল কুমার মজুমদার। চকলেটের লোভ দেখিয়ে জয়া ভাদুড়ীকে নায়িকা হতে রাজি করিয়েছিলেন রবি ঘোষ। বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে তিনি বিশেষ প্রশংসাও কুড়িয়েছেন। পর্দায় যতই একজন কমেডিয়ান অভিনেতা হোক না কেন, বাস্তব ব্যক্তি জীবনে তিনি ছিলেন সম্পূর্ণ বিপরীত, যিনি সময় পেলেই রামকৃষ্ণ কথামৃত পড়তেন। পরনিন্দা পরচর্চা একেবারে নাপছন্দ ছিল তার। ব্যক্তিগত জীবনে ছিলেন সাংঘাতিক সিরিয়াস। প্রথম স্ত্রী অভিনেত্রী অনুভা গুপ্ত প্রয়াত হয়েছিলেন উনিশশো বাহাত্তরে। তার দশ বছর পরে বিয়ে করেন বৈশাখী দেবীকে। এক বন্ধুর বাড়িতে প্রথম আলাপ। প্রথম দর্শনে বৈশাখী দেবী নাকি খুব হেসেছিলেন তাকে দেখে।
পরে নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন বৈশাখী দেবী, আলাপের মাত্র পনেরো দিনের মধ্যে বিয়ে। যখনই মজার সংলাপ শোনার আবেদন করতেন উল্টো দিক থেকে জবাব আসতো, কেন, আমি কি জোকার? বাইরের কেউ না থাকলে কাজের লোক ও ড্রাইভার গণেশকে বসিয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ শোনাতেন। সেজন্য বাড়ি থেকে বহুবার বিতাড়িতও হয়েছেন তিনি। হাসুলি বাঁকের উপকথা ছবি করার সময় থেকে অনুভা দেবীর সঙ্গে তার সম্পর্ক শুরু হয়। সেই সময় রবি ঘোষ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে অনুভা দেবীর সেবায় তিনি সুস্থ হয়ে ওঠেন। নানা টানাপোড়েনের মধ্যে বিয়ে করলেও স্ত্রীর অকাল মৃত্যুতে ভেঙে পড়েন রবি ঘোষ। প্রায় বছর দেড়েক অভিনয় জগৎ থেকে সরেছিলেন। তারপর ফিরে আসেন গুপি গাইন বাঘা বাইনের মাধ্যমে। এর এক দশক পরে উনিশশো বিরাশি সালে বৈশাখী দেবীকে তিনি বিয়ে করেন। সময়ের ব্যাপারে খুব পাংচুয়াল ছিলেন রবি ঘোষ। ঠগিনী শুটিংয়ের একদিন নির্দিষ্ট সময় পার করে ফ্লোরে এলেন। লাঞ্চের সময় জানালেন মাকে দাহ করে এলেন, তাই দেরি। কর্তব্যপরায়ণ, দিলখোলা, আড্ডাবাজ ও খাদ্যরসিক বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন রবি ঘোষ। শুধু তাই নয়, রবি ঘোষ ছিলেন একজন পূর্ণাঙ্গ মানুষ। বহু মানুষের নানা সমস্যায় রবি ঘোষ যে সাহায্য করেছিল তা শুধুমাত্র তাদের সূত্রেই জানতে পারি। শুধু বড় শিল্পী নয়, তিনি ছিলেন একজন খাঁটি মানুষ। লোকে বলতো রবি ঘোষ মানে একাই একশো। পরিচালক তপন সিংহ তাই বলেছিলেন, গোটা ভারতবর্ষে রবির মতো অসামান্য ক্ষমতাসম্পন্ন চারিত্র অভিনেতা বাস্তবিক খুঁজে পাওয়া কঠিন। রবি ঘোষকে আমি সেই অর্থে কখনো কমেডিয়ান হিসেবে দেখিনি, ওর চেহারার চোখ দুটোই কথা বলে। রবির সম্পর্কে একটা খাঁটি কথা বলেছিলেন উত্তম কুমার, আমরা হয়তো জাঁকিয়ে কিছু করার চেষ্টা করছি, আর রবি কয়েক সেকেন্ডের মধ্যে এমন কিছু একটা করবে যে গোটা দৃশ্যটা টেনে নিয়ে বেরিয়ে যাবে আর লোকে হেসে গড়িয়ে পড়বে। বলিউডের প্রখ্যাত পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায় বলেছিলেন, সব অভিনেতা সব শিল্পী সব সময় আমার কাছে একশোয় একশো পায় না, যেটা রবি পেয়েছিল। উনিশশো সাতানব্বই সালের চৌঠা ফেব্রুয়ারি হঠাৎই প্রয়াত হলেন রবি ঘোষ। চলে যান না ফেরার দেশে। যাওয়ার আগে আপামর বাঙালিকে উপহার দিয়ে গিয়েছিলেন গল্প হলেও সত্যি, গুপি গাইন বাঘা বাইন, বসন্ত বিলাপ, ধন্যী মেয়ের মতো প্রায় একশোটারও বেশি ছবি। তাকে হারিয়ে তার সঙ্গী গুপি গাইন তপেন চট্টোপাধ্যায় বলেছিলেন, শনিবারও আমরা জুটি ছিলাম, রবিবার রবির বিদায়ে একা হয়ে গেলাম। তাহলে বন্ধুরা, আজকে আমরা অভিনেতা রবি ঘোষের জীবনের কিছু কাহিনী জানলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী সময়ে আমরা কোনো একজন বিশেষ মানুষের জীবনের কাহিনী নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।